হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখো আমি সকাল সকাল ছাদে চলে এসেছি। আর দেখছো ছাদের থেকে চারিপাশটা দেখতে কি সুন্দর লাগছে, তাই না? আর এই দেখো এই গাছটা তো না দেখালেই চলে না। এই দেখো কত বাতাবি লেবু পেকেছে, এখন হালকা হালকা পেকেছে, বেশি পাকেনি। আর দেখো আজকে রোদ্রু উঠেছে, তো ভাবলাম যে কিছু কাজ আছে তো করে নেবো। এই দেখো লেবুগুলা দেখো অনেকটাই পেকে পেকে এসেছে, আর গাছটা বড় ছিল। তবে দেখো সকালে আমি নাস্তা টাস্তা বানিয়ে নিলাম। যে নাস্তার জন্য সবজি বানানো হচ্ছে, মানে বানাচ্ছি। ভাবলাম প্রথমে নাস্তাটা বানিয়ে নিই, অনেকদিন রোদ্দুর দেখিয়েছিল না, তারপরে এই দেখো অনেকদিন পরে রোদ দিল, ওই জন্য এখানে আজকে এটা বানিয়ে নেব। তো আগে আমি ঘুম থেকে উঠে তারপরে নাস্তা, ঘরের যা সব কাজ ছিল যাবতীয় কাজ করে নিয়ে নাস্তা টাস্তা বানিয়ে তারপরে আমি চলে গেছিলাম ছাদে। ছাদে ওইখানে যেয়ে পরে ওই যে কয়লাগুড়ি হয় না গুল, ওইটা দিলাম। এই দেখো এটা পুরোটা আমি একাই সানলাম, পরে তারপরে দিলাম। তো কথায় বলে না, নারীদের অনেক দশটা হাত, তো দশটা হাতেই বলতে পারো। ঘরের সব কিছু কাজ তো নিজেকেই করতে হবে, তাছাড়া কে করবে বলো? তো এই দেখো তুমি একটা কথা, শ্বশুর বাড়িতে তুমি যতই কাজ করো না কেন, যতই মানে সব কিছু করবে, তবু বলবে যে কিছুই করে না, কিছুই করে না। আর তারপরে আবার বলবে যে মানে কি বলবো, অনেক কিছুই বলে। যত কাজ করতে থাকবে তত কমেই পড়ে যায় ওদের মধ্যে। আর তো ভাবলাম যে তোমাদেরকে দেখিয়ে দিই একটু সকালের আমার কাজকর্মগুলো। তো আমি এইভাবেই তো প্রতিদিন ডেলি কাজকর্ম নিয়ে ব্লগ বানাতে থাকি, প্রতিদিন যা সব করি। তো অনেক দিন পরে ছাদ এলাম, আর অনেক দিন পর অনেক দিন কিছুদিন বৃষ্টি পড়ছিল, তারপর অনেক দিন পরে রোদ বার হয়েছিল, ওই জন্য ভাবলাম দিয়ে দিই, কেন অনেক ঘরে আনা আছে তো ওই জন্য। আর আমার তোমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই আর কি। আমাদের তো মানে ডেলি তো মানে কথা শুনতে শুনতে বোর, যে তুমি যতই করো তবু তোমাকে কোনোদিনও শ্বশুর বাড়িতে নাম পাবে না যে তুমি করেছো করেছো বলে। হ্যাঁ, ও অনেকেই আছে, অনেকেই অনেকজন পায় এইসব। সবাই তো আর ই করে না, সবাইকে তো আর বলে না। অনেকজন আছে যে না অনেক করেছে, অনেক সবাই সবাই হাজব্যান্ড হেল্প করে। তারপরে এই দেখো আজকের জন্য ব্লগটা এই তো পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।